আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। 25-26 এপ্রিল, 2 এবং 3 মে 2025, তো এই তারিখগুলোতে যাদের গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে ভাইভা পরীক্ষা আছে, তো তাদের জন্য হচ্ছে ভাইভা প্রস্তুতির সুপার সাজেশন। আপনারা অবশ্যই অবশ্যই এই ক্লাসটা দেখবেন। এই কয়েকদিন যে ভাইভা পরীক্ষাগুলো অনুষ্ঠিত হইল বিভিন্ন রেঞ্জে, সেইখান থেকে ভাইভাগুলো কালেক্ট করে সে ভাইভা পরীক্ষায় কী ধরনের প্রশ্ন করে সেই প্রশ্নগুলো কালেক্ট করে আমি হচ্ছে এখানে টোটাল 35টা প্রশ্ন সাজিয়েছি। আর গ্রামীণ ব্যাংক সম্পর্কে যে প্রশ্নগুলো আপনাদের ভাইভা বোর্ডে করতে পারে, তো সেই সম্পর্কিত টোটাল এখানে 53টা প্রশ্ন আমি এখানে সাজিয়েছি। তো অবশ্যই আপনারা এই প্রশ্নগুলো সহ আনসারগুলো সহ এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা খুবই মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখার চেষ্টা করবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। এখানে একটা কথা মনে রাখবেন যে ভাইভা পরীক্ষা মানে হচ্ছে আপনার চাকরি হবে কি হবে না এটা ডিপেন্ড করতেছে। ভাইভা যদি আপনি ভালো দিতে পারেন তাহলে অবশ্যই আপনার চাকরি হবে। আর ভাইভা রুমে ঢোকার পরে যদি তাদের মনে হয় যে না আপনি হচ্ছে ডিসকোয়ালিফাই, আপনাকে হচ্ছে 1-2 মিনিটের মধ্যে ভাইভা রুম থেকে বের করে দিবে। তো এরকম কিন্তু হচ্ছে টাঙ্গাইল রেঞ্জ, রাজশাহী রেঞ্জ, তারপরে Rangpur range, Khulna range, Barishal range, এগুলোতে হয়েছে, ঘটনাটা ঘটছে। দেখা গেছে যে রুমে ঢুকছে 1 থেকে 2 মিনিটের মধ্যে বা 1 মিনিটের মধ্যে তার কাগজপত্র দেখে তারা রুম থেকে বের করে দিয়েছে। আবার অনেকেরই আছে যে 5 মিনিট 7 মিনিট পর্যন্ত কিন্তু ভাইভা রুমে রাখছে, প্রশ্ন করছে। তো আপনার কিন্তু এইখানে বুঝতে হবে যে অবশ্যই ভাইভা রুমে ঢোকার পরে আপনাকে দেখে যাতে মনে হয় যে না আপনি চাকরি করবেন, এইরকম গেটআপে এরকম এক্সপ্রেশন নিয়েই আপনি রুমে ঢোকার চেষ্টা করবেন। এই 25, 26, 2 এবং 3 তারিখ যাদের ভাইভা পরীক্ষা আছে তারা যাতে আপনারা পরীক্ষাটা ভালো করে দিতে পারেন। আর এর আগে যে ভাইভা পরীক্ষাগুলো অনুষ্ঠিত হলো ওইখানে কিন্তু প্রার্থী অনেক বেশি ছিল, তাদের আসলে সময় দিতে পারে নাই, অল্প সময়ের মধ্যে ভাইভা নিয়ে শেষ করে দিছে। এখন আপনাদের কিন্তু ভাইভা প্রার্থী খুবই কম এবং কি হচ্ছে আপনাদের এখানে আবার লোকও নিবে কম। তো সেখানে হচ্ছে যাচাই বাছাই করে কিন্তু তারা ভাইভা প্রার্থী নেওয়ার চেষ্টা করবে। তো অবশ্যই হচ্ছে আপনাকে এই প্রশ্নগুলো পারতে হবে এবং এই প্রশ্নগুলো না জানলে আপনার ভাইভা পরীক্ষা ভালো হওয়ার পসিবিলিটি অনেকটাই কম। তো যারা হচ্ছে এখানে ভাইভা পরীক্ষা দিবেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনারা এই ভাইভা শিটগুলো আমাদের ক্লাসগুলো দেখেন এবং কি হচ্ছে এই প্রশ্নগুলো পড়ে অবশ্যই ভাইভা দিতে যাবেন। কারণ ভাইভাটা যেহেতু হচ্ছে আপনার, এখানে আপনাকে অনেকে উস্কানোমূলক কথা বলবে, অনেকেই বলবে যে এত প্রশ্ন করে না। হ্যাঁ, এখানে এত প্রশ্ন আপনাকে করবে না, কিন্তু হচ্ছে আপনাকে কখন কোন প্রশ্ন করে বসে থাকে এটা কিন্তু বলা যায় না। তো অবশ্যই সেই জন্য ভাইভাতে পাশ করতে চাইলে আপনার অবশ্যই কোনো প্রকার ল্যাকিংস থাকা যাবে না, একদম মানে হচ্ছে ফিট হয়ে তারপরে হচ্ছে আপনি ভাইভা দিতে যাবেন। আর ভাইভা বিষয়ে আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া আছে, চাইলে হচ্ছে আপনারা আমাদের ভিডিওগুলো ফলো করেন এবং কি হচ্ছে আমাদের ভিডিওগুলো ফলো করেন, আমার কথাগুলো মানেন, অবশ্যই আপনার ভাইভা ভালো হবে। আমার কথাগুলো যারা মানছেন তারা কিন্তু অনেকেরই ভাইভা ভালো হয়েছে এবং কি রিয়েল ভাইভা হচ্ছে আমি আমাদের চ্যানেলে শেয়ার করেছি, ঠিক আছে, যে তারা আসলে ভাইভাতে কীভাবে ভাইভা দিয়ে আসছে, ভাইভাতে কী ধরনের আনসার উত্তর করছে, সেটা কিন্তু আমাদের চ্যানেলে মানে তাদের মুখ থেকে সরাসরি আমি শোনানোর চেষ্টা করেছি। তো সেই জন্য আমি বলবো যে অবশ্যই অবশ্যই আপনাদের ভাইবা ভালো হবে, আপনারা হচ্ছে চেষ্টা করেন এবং কি ক্লাসগুলো দেখেন ক্লাস। তো আমি হচ্ছে প্রশ্নগুলো একটা একটা করে দেখানোর চেষ্টা করব। তো আমরা প্রথমে চলে যাচ্ছি যে প্রশ্নগুলা সচরাচর সবাই কি করে, মানে এই প্রশ্নগুলো দেখা গেছে যে প্রত্যেককে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করতেছে, ঠিক আছে। আমি আগে সেই প্রশ্নগুলো দেখব, তারপরে হচ্ছে দু চারটা প্রশ্ন যে যখন আপনাকে গ্রামীণ ব্যাংক থেকে করবে সেগুলো যাতে আপনারা আনসার দিতে পারেন সেটা হচ্ছে আমরা এখান থেকে দেখব। তো প্রথমে হচ্ছে আমরা আসি তাহলে ব্যক্তিগত কিছু প্রশ্ন। এখানে আমি টোটাল 35টা প্রশ্ন সাজিয়েছি। এর আগে আমাদের যারা ভাইবা দিয়েছেন তাদের আমি 18টা প্রশ্ন দিয়েছিলাম। এখন হচ্ছে এখানে আমি ব্যক্তিগতভাবে আরও কয়েকটা প্রশ্ন অ্যাড করে টোটাল প্রশ্ন করেছি 35টা। এই 35টা প্রশ্ন অবশ্যই আপনাকে জানতে হবে। সেই প্রশ্নগুলো কি? ধরেন প্রথম প্রশ্ন আপনাকে ভাইবা বোর্ডে ঢোকার পরে জিজ্ঞেস করতে পারে যে আপনি এই চাকরিটি কেন করতে চান, এই চাকরি থেকে ভালো চাকরি আপনি পাবেন, এটাতে জয়েন করা কি আপনার ঠিক হবে? তো এরকম হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে ভাইবা রুমে। তো এই প্রশ্নটার আনসারটা আপনারা কিভাবে দিবেন এটা কিন্তু আমরা হচ্ছে আমাদের ভাইবা যে শিটগুলো আছে সেই শিটের মধ্যে আমি দেখানোর চেষ্টা করছি এবং আমাদের শিটের মধ্যে দেওয়া আছে। তো এখানে হচ্ছে আনসারটা আমি এখানে দিতে পারলাম না, কারণ প্রচুর প্রশ্ন, যদি আমি প্রশ্ন আনসার সহ দিতে চাই ভিডিওটা 1-2 ঘন্টা হয়ে যাবে। তারপরে হচ্ছে 2 নাম্বার ব্যক্তিগতভাবে আপনাকে যে প্রশ্ন করতে পারে সেটা হচ্ছে গ্রাহকের বাড়িতে বাড়িতে কেন্দ্রে কেন্দ্রে গিয়ে টাকা উঠাতে হবে, আপনি এই চাকরিটি করতে পারবেন? তো এরকম হচ্ছে দেখা গেছে মেয়েদের কিন্তু এই প্রশ্নটা বেশি করছে। তারপর হচ্ছে 3 নাম্বার যে প্রশ্নটা আপনাকে করতে পারে সেটা হচ্ছে পোস্টিং কোথায় চান। বিশেষ করে এটা যারা হচ্ছে আপুরা আছেন তাদের কিন্তু এই প্রশ্নটা অনেকটাই করে যে আপনি আসলে পোস্টিং কোথায় চান। তো এই প্রশ্নটা আনসারটা আপনারা কিভাবে দিবেন সেটা হচ্ছে আমাদের ভাইবা শিটে দেওয়া আছে, দেখে নেবেন। তারপরে হচ্ছে আপনাকে 4 নাম্বার যে প্রশ্নটা করতে পারে, তারপরে 4 নাম্বার যে প্রশ্নটা করতে পারে, তারপরে 4 নাম্বার যে প্রশ্নটা করে সেটা হচ্ছে চাকরিতে জয়েন করার জন্য পরিবার বা স্বামীর অনুমতি আছে কিনা, ঠিক আছে। যারা হচ্ছে ব্যাচেলার বা হচ্ছে বিয়েটে করেন নাই তাদের হচ্ছে পরিবার মানে বাবা মার অনুমতি আছে কিনা, আর যারা বিয়ে করছেন মেয়েরা তাদের হচ্ছে স্বামীর অনুমতি আছে কিনা, এটা আপনাদের কিন্তু ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে। তো তারপরে হচ্ছে 5 নাম্বারে আপনাকে যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে মোটরসাইকেল চালাতে পারেন কিনা, ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, বিশেষ করে ছেলেরা। তারপরে হচ্ছে আপনাকে যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে চাকরির অভিজ্ঞতা আছে কিনা আপনার। তো এই প্রশ্নটা অনেকে জিজ্ঞেস করতেছে। তারপর 7 নাম্বার যে প্রশ্নটা, বর্তমানে যেখানে চাকরি করতেছেন সেটা ছেড়ে আমাদের এখানে কেন চাকরি করতে চান, বিশেষ করে যারা একটা চাকরিতে আছেন এখন আবার হচ্ছে এই গ্রামীণ ব্যাংকে ঢুকতে চাচ্ছেন তাদের কিন্তু এই প্রশ্নটা করে। তো যারা হচ্ছে এরকম আছেন তারা হচ্ছে প্রশ্নটা কিভাবে আনসার দিবেন এটা কিন্তু আপনারা একটু দেখে যান। তারপর হচ্ছে 8 নাম্বার প্রশ্নটা হচ্ছে যে আপনার তো পড়াশোনা শেষ হয়নি, তাহলে কেন এখানে চাকরিতে জয়েন করতে চান? যারা হচ্ছে অধ্যয়নরত আছেন, এরকম আছেন যে honours third year second year final year পড়েন, তো তারা হচ্ছে তাদের কিন্তু এই প্রশ্নটা করে। তো এই প্রশ্নটা আপনারা কিভাবে প্রপারলি আনসার দিবেন সেটা কিন্তু আমাদের এই ভাইবা শিটের মধ্যে দেওয়া আছে। আমি হচ্ছে এর আগে এই প্রশ্নগুলোর ক্লাস নিয়েছি, আপনারা ওই ক্লাসগুলো দেখে নেবেন, আর না হলে আমাদের ভাইবা শিট সংগ্রহ করবেন। তারপরে হচ্ছে 10 নম্বর যে প্রশ্নটা আপনাকে করবে সেটা হচ্ছে যে আপনার পড়াশোনা শেষ হয়নি, এখন যদি আপনাকে আমরা চাকরি দেই তাহলে তো আপনার পড়াশোনা করার সময় পাবেন না। আমাদের এখানে পড়াশোনা বা পরীক্ষার জন্য ছুটি দেওয়া হয় না। এখন আপনি চাকরি করবেন নাকি পড়াশোনা ছাড়বেন? তো এখন হচ্ছে আপনি কোনটা বেছে নিতে চান, চাকরি করবেন নাকি পড়াশোনা করবেন? তো এরকম প্রশ্ন কিন্তু দেখা গেছে যারা অধ্যয়নরত আছেন তাদের কিন্তু প্রশ্ন করছে, আপনারা প্রপার আনসার দিতে পারেন নাই। তো এই টাইপের আনসার মানে প্রশ্নগুলো আপনারা কিভাবে প্রপার আনসার দিবেন সেটা কিন্তু আমাদের ভাইভা শিটে দেওয়া আছে, ওই ক্লাসটা দেখে নেবেন অথবা আমাদের ভাইভা শিট সংগ্রহ করবেন। তারপরে 11 নম্বর আপনাকে প্রশ্ন করতে পারে যে গ্রামীণ ব্যাংক ঋণ দেওয়ার ক্ষেত্রে কি দেখে সদস্য ভর্তি করা হয়, আপনি কি কিছু জানেন? তো এরকম হচ্ছে ভাইভা বোর্ডে কিন্তু আপনাকে প্রশ্ন করবে এই চাকরিটি করতে চাইলে। তারপরে হচ্ছে 12 নম্বর যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা অনেকেরই ভাইভা বোর্ডে করছে, সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক থেকে আপনি বা আপনার পরিবার কখনো ঋণ নিয়েছে বা গ্রামীণ ব্যাংকের সাথে কখনো জড়িত ছিলেন কিনা? তো এটা হচ্ছে অনেক প্রার্থীকে এই প্রশ্নটা জিজ্ঞেস করছে, আপনার এই প্রশ্নটা দেখার চেষ্টা করবেন। তারপরে যে প্রশ্নটা করে ভাইভা বোর্ডে সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক পেনশন স্কিমে টাকা রাখলে কত পার্সেন্ট সুদ প্রদান করে? তো এটার উত্তরটা হচ্ছে 12%। তারপরে 14 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে আপনি কেন আমাদের এখানে চাকরি করতে চান? আমাদের প্রতিষ্ঠানের থেকে তো আরো অনেক ভালো আর্থিক প্রতিষ্ঠান আছে, চাইলে আপনি সেখানে চাকরি করতে পারেন। তো এরকম প্রশ্ন মেয়েদের এবং কি হচ্ছে যারা অল্প বয়সের আছে তাদের কিন্তু এই প্রশ্নটা বেশি করে থাকে। তো আপনারা হচ্ছে এই প্রশ্নটা দেখার চেষ্টা করবেন। এরপরে 15 নম্বর যে প্রশ্নটা করে সেটা হচ্ছে যে আপনি তারপরে 15 নম্বর যে প্রশ্নটা করে সেটা হচ্ছে যে আপনি শারীরিকভাবে সুস্থ আছেন কিনা, মাঠ পর্যায়ে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, আপনি কি চাকরি করতে পারবেন কিনা? তো এই প্রশ্নটা কিন্তু অনেকেরই এই প্রশ্নটা করবে এবং এই প্রশ্নটা আনসার দিতে হবে। 16 নম্বর যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা মেয়েদের বিশেষ করে এই প্রশ্নটা বেশি করে। প্রশ্নটা হচ্ছে গ্রাহক কিস্তির টাকা না দিতে চাইলে কিভাবে কিস্তির টাকা আদায় করবেন? তারপর 17 নম্বর যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা ভাইভা বোর্ডে করেছে, সেটা হচ্ছে যে আপনার মাঝে এমন কি গুণ আছে যা দেখে আমরা আপনাকে সিলেক্ট করব। তো হচ্ছে এখানে কিন্তু আপনার কিছু গুণের কথা বলতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে যে 18 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে আপনার পরিবারে এমন কেউ আছে কিনা যিনি গ্রামীণ ব্যাংকে চাকরি করে, ঠিক আছে। তো এই প্রশ্নটা কিন্তু দেখা গেছে যে অনেক প্রার্থীকে করছে, বিশেষ করে যারা হচ্ছে ওইখানে পরিচয় দিয়েছে যে বাবা মা বা ভাই বোন গ্রামীণ ব্যাংকে চাকরি করে, তাদের কিন্তু যে ঘায়েল করার জন্য এই প্রশ্নটা অনেকেরই জিজ্ঞেস করছে। তো আপনারা হচ্ছে এই প্রশ্নটা বুঝে শুনে আনসার দেওয়ার চেষ্টা করবেন। তারপর 19 নম্বর যে প্রশ্নটা আছে সেটা বিশেষ করে যারা হচ্ছে অনার্স পাস করে মাত্র হচ্ছে আবেদন করছেন তাদের জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে সরকারি চাকরির জন্য কি আপনি প্রস্তুতি নেন কিনা? তো এটা হচ্ছে জানতে যাবে, যদি জানতে চান তাহলে আপনি আনসারটা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে 20 নাম্বার যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে অনার্স মাস্টার্স পাশ করে আপনি কেন এই পরিশ্রমের চাকরি করতে চান? তো এটা কিন্তু আপনাকে তারা উস্কাইয়ে দিবে, ঠিক আছে, উস্কানিমূলক হচ্ছে প্রশ্ন।
এটা আপনি আবার বলতে চান না যে আমি হচ্ছে এমনিতে আসছি বা ঘুরতে আসছি বা হচ্ছে দেখতে আসছি বা প্রথম চাকরি পরীক্ষা, এরকম বললে কিন্তু আপনার চাকরিটা হবে না। তো এটা আনসারটা কিভাবে দিবেন আমাদের ভাইবা শিটে দেওয়া আছে, ওইখান থেকে হচ্ছে দেখার চেষ্টা করবেন, অথবা আমাদের ক্লাস দেওয়া আছে, ক্লাসগুলো দেখবেন। তারপর হচ্ছে 21 নম্বর যে প্রশ্নটা আপনাকে করবে সেটা হচ্ছে যে আপনার পরিবারের আর্থিক অবস্থা কেমন। এই প্রশ্নটা অনেকেরই করবে, মানে ম্যাক্সিমাম সবাইকেই করবে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে একটু বলার চেষ্টা করবেন যেভাবে বললে যাতে আপনার প্রতি একটা তাদের মায়া দেওয়া হয় যে আপনাকে চাকরিটা দেয়, ওইভাবে বলার চেষ্টা করেন। আবার ওইখানে গিয়ে হচ্ছে বললেন না যে আমার পরিবার কোটিপতি। তারপরে হচ্ছে যে 22 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে, তারপরে 22 নম্বর যে প্রশ্নটা আছে বিশেষ করে বিবাহিত আপুদের এই প্রশ্নটা করে, সেটা হচ্ছে যে আপনার স্বামী তো ভালো একটা জব করে, তাহলে আপনি কেন চাকরি করতে চান? তো এটা প্রশ্নটা আপনারা কিভাবে হ্যান্ডেল করবেন আপনারা একটু বাইরে থেকে বুঝে শুনে তারপরে হচ্ছে আনসারটা শিখে তারপরে যায়েন ভাইবা বোর্ডে। তারপরে হচ্ছে যে 23 নম্বর যে প্রশ্নটা আছে সেটা, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এখানে চাকরি করার অবস্থা যদি আপনার সরকারি চাকরি হয় তখন আপনি কোনটা করবেন, আমাদের চাকরিটা করবেন নাকি সরকারি চাকরিটি বেছে নেবেন? তো এই প্রশ্নটার আনসারটা কিন্তু আমাদের ভাইবা শিটে দেওয়া আছে, তো এখানে সুন্দর করে এটা উত্তরটা দেওয়া আছে। আপনারা যারা ভাইবা শিট সংগ্রহ করছেন তারা এই প্রশ্নটা জানার চেষ্টা করবেন ওইখান থেকে। আর যারা এখনো সংগ্রহ করেন নাই চাইলে সংগ্রহ করেন, অথবা আমাদের ক্লাসগুলো দেখেন, ওইখানে এই প্রশ্ন আনসার সহ আমি বলে দিচ্ছি। তারপরে একান্তই যে প্রশ্নগুলো ভাইবা বোর্ডে প্রত্যেকটা প্রার্থীকে জিজ্ঞেস করে সেটা হচ্ছে যে বাবা কি করে। তারপরে প্রশ্নটা জিজ্ঞেস করে যে কোথায় থেকে এসেছেন, সবাইকে জিজ্ঞেস করে। তারপরে 26 নম্বর যে প্রশ্নটা আছে সেটা কত সালে এসএসসি এবং এইচএসসি পাশ করছেন। তারপর 27 নম্বর যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে ভাই বোন কয়জন, মা কি করে। তারপরে হচ্ছে 28 নম্বর যে প্রশ্নটা করে সেটা হচ্ছে পড়াশোনা আর করবেন কিনা জিজ্ঞেস করবে। তারপর 29 নম্বর যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে আপনার তো সরকারি চাকরির বয়স আছে, তাহলে আপনি সরকারি চাকরি না করে এখানে প্রাইভেট চাকরি কেন করতে আসছেন? এটা কিন্তু আপনার এই প্রশ্নটা কিন্তু অনেক উস্কাইয়ে দিবে, আপনাকে উস্কানোমূলক হচ্ছে প্রশ্ন করবে, আসলে আপনার আপনার চাকরি করার ইচ্ছা আছে কিনা এটা বোঝার জন্য আপনাকে এই প্রশ্নটা করবে। তারপর হচ্ছে 30 নম্বর যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে নিজের জেলা, নিজের গ্রাম, উপজেলা সম্পর্কে কি কি জানেন, এটা আপনাকে জিজ্ঞেস করবে। তারপরে হচ্ছে জিজ্ঞেস করবে আপনার বয়স কত। এই বয়সটা চাকরির ক্ষেত্রে অনেকটাই ভ্যারি করতেছে, যাদের বয়স একেবারে কম বা হচ্ছে দেখা গেছে বয়স, হ্যাঁ, তাদের কিন্তু এখানে চাকরিটা হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরে হচ্ছে 32 নম্বর যে প্রশ্নটা করে সেটা হচ্ছে যে আপনি বিয়ে করছেন কিনা। তো যারা হচ্ছে বিয়ে করছেন তারা হচ্ছে আনসার দেওয়ার চেষ্টা করবেন, আর যারা বিয়ে করেন না তারা তো হচ্ছে। তারপরে 33 নম্বর প্রশ্ন আপনাকে করবে সেটা হচ্ছে যে আপনি জার্নি করতে কেমন লাগে বা আপনি জার্নি করতে পারেন কিনা। তো এটা হচ্ছে, এটা প্রশ্নটা করার কারণ হচ্ছে যে আপনাকে আসলে দেখে অনুমান করার চেষ্টা করে যে আসলে আপনি দূরে কোথাও পোস্টিং দিলে বা হচ্ছে এই যে মানে বাড়িতে বাড়িতে যেতে হবে এটা আপনি পারবেন কিনা, ঠিক আছে, এটা বোঝার জন্য। তো এই ছিল হচ্ছে আমাদের এই 35টা প্রশ্ন, ব্যক্তিগত প্রশ্ন। ব্যতীত কিন্তু আমাদের ভাইবা শিটে আরো প্রশ্ন আছে, সেগুলো সবগুলো হচ্ছে এখানে আমি দেখাতে পারলাম না, তবে যে প্রশ্নগুলো খুবই কমন সেগুলো হচ্ছে আমি দেখানোর চেষ্টা করলাম। এবার হচ্ছে আমরা দেখব যে ভাইবা বোর্ডে গ্রামীণ ব্যাংক সম্পর্কে মানে নলেজ ভিত্তিক যে প্রশ্নগুলো আছে সেগুলো আপনাকে কোন টাইপের প্রশ্ন এবং সেগুলো কি প্রশ্নগুলো অনেকেরই জিজ্ঞেস করে, তো আপনারা হচ্ছে এই প্রশ্নগুলো খুবই ভালো করে দেখার চেষ্টা করবেন। এই প্রশ্নগুলো কিন্তু করলে আপনাকে অবশ্যই আনসার দিতে হবে। তো সেটা হচ্ছে প্রথম প্রশ্ন, নোবেল বিজয়ী প্রথম বাংলাদেশের নাম কি? সঠিক উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনি এর আগে কোথাও ভাইবা দিয়েছেন কিনা? উত্তর দিবেন না স্যার, এটাই হচ্ছে প্রথম ভাইবা। আর যদি দিয়ে থাকেন, চাকরি করে থাকেন, সেটা হচ্ছে আপনি বলবেন। তারপরে আপনার বয়স কত, এটা আমি ওই পাশে বলে দিয়েছি। তারপরে হচ্ছে 4 নম্বর যে প্রশ্ন, সেটা হচ্ছে আপনার উপজেলায় যে, তারপরে 4 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে আপনার উপজেলায় গ্রামীণ ব্যাংকের যে শাখাটা আছে শাখাটার নাম কি? আপনারা এটা একটু দেখে যাওয়ার চেষ্টা করবেন, শাখাটার নাম কি। তো এখন হচ্ছে আমরা আসি যারা হচ্ছে এখানে ভাইভা পরীক্ষা দিবেন, তো তাদের হচ্ছে আমি বলবো যে আমাদের সাজেশনটা যদি পড়েন আপনার ভাইভা পরীক্ষা ভালো হবে। আর আমাদের সাজেশন এটা পড়ার পরে এখন হচ্ছে আমরা আসি যে আমাদের সাজেশনটা যারা নিয়েছেন বা হচ্ছে আমাদের সাজেশনটা এর আগে যারা পড়েছেন তাদের প্রত্যেকেরই ভাইভা ভালো হয়েছে। আর আমাদের সাজেশন যারা ফলো করছেন তারা এখন পর্যন্ত সবাই ভাইভা হচ্ছে ভালো ভাইভা দিয়েছেন, ঠিক আছে। তাদেরকে দেখা গেছে যে 4 মিনিট 5 মিনিট করে রাখছে। তো এখন হচ্ছে আমি বলবো যারা হচ্ছে সামনে ভাইভা পরীক্ষা দিবেন তারা চাইলে আমাদের সাজেশনটি সংগ্রহ করেন। এখান থেকে হচ্ছে আপনাদের ব্যক্তিগত যে প্রশ্নগুলো আছে সেগুলো খুব ভালো করে খুঁটিনাটি এই বিষয়ে জেনে যান। তারপরে হচ্ছে গ্রামীণ ব্যাংক সম্পর্কে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো হচ্ছে আপনারা দেখে যাওয়ার চেষ্টা করেন, আপনার ভাইভা অবশ্যই অবশ্যই ভালো হবে এবং কি আপনি হচ্ছে এখানে চাকরিতে জয়েন করতে পারবেন। তো এখন হচ্ছে আমি আসি যে আমাদের এই ভাইভা শিটে কি আছে। ব্যক্তিগত প্রশ্ন 35টা আর সাধারণ জ্ঞান সম্পর্কিত হচ্ছে 53টা প্রশ্ন। এখানে আমি অনেকটি প্রশ্ন নতুন করে অ্যাড করে দিয়েছি। তারপরে হচ্ছে ভাইভা প্রস্তুতির A to Z, মানে ভাইভা রুমে ঢোকার থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনাকে কি কি করতে হবে সেটার জন্য এই প্রশ্নগুলা ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে আমি হচ্ছে এখানে ভাইভা মডেল দিয়েছি 10 পেজের, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনারা পড়বেন, তাহলে হচ্ছে দেখা যাবে আপনাদের ভাইভা মোটামুটি এখানে ভালো হবে। আর এই সাজেশন মূল্য হচ্ছে 100 টাকা, এই সবগুলা সাজেশন মিলে হচ্ছে 100 টাকা। আর আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে চাইলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে যে আমি ভাইভা সাজেশন নিতে চাই। তো নাম্বারটা হচ্ছে 01725246470। তো এটা হচ্ছে আপনারা সংগ্রহ করেন। এখন হচ্ছে আমরা দেখব যে 5 নাম্বার যে প্রশ্নটা ছিল গ্রামীণ ব্যাংক সম্পর্কে, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এসে 2025 সালে গ্রামীণ ব্যাংকের নতুন প্রকল্প কি? এই প্রশ্নটা খুবই আপডেট, একেবারে আপডেট, ঠিক আছে। তো এই প্রশ্নটা হচ্ছে আপনাকে ভাইভা বোর্ডে কিন্তু জিজ্ঞেস করতে পারে। সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছে গ্রামীণ ব্যাংক শাখা বাড়ানো হবে এবং নতুন করে বিভাগীয় শহরগুলোতে, ঢাকা শহরগুলো বিশেষ করে ঢাকা শহরে গ্রামীণ ব্যাংকের নতুন নতুন শাখা চালু হবে এবং সেগুলোতে ডিজিটাল লেনদেন করার পরিকল্পনা চলছে। তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এটা হচ্ছে একেবারে নতুন প্রশ্ন, আপডেট প্রশ্ন। তো তারপরে হচ্ছে আমরা আসি তারপরে হচ্ছে আমরা আসি গ্রামীণ ব্যাংক সম্পর্কে যে প্রশ্নগুলো আপনাকে করবে সেটা হচ্ছে, তারপরে 6 নম্বর যে প্রশ্নটা রয়েছে যে বর্তমানে গ্রামীণ ব্যাংকের জিপিএস কত পার্সেন্ট? সঠিক উত্তর আপনারা এইভাবে দিবেন যে আগে ছিল 6%, তারপরে হয়েছিল 9%, ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে এটা করে দেওয়া হয়েছে 12%। একেবারে সহজভাবে উত্তর দিবেন। তারপর 7 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক কেন, তারপর 7 নম্বর যে প্রশ্নটা আছে যে গ্রামীণ ব্যাংকে ঋণ পাওয়ার যোগ্য বিবেচিত হয় কত একর জমি থাকলে? সঠিক উত্তর হচ্ছে 0.5 একর। 8 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে বাংলাদেশের কোন ব্যাংক বিনা জামানতে ঋণ দান করে? উত্তর হচ্ছে গ্রামীণ ব্যাংক। 9 নম্বর যে প্রশ্নটা আছে যে গ্রামীণ ব্যাংক ক্ষুদ্র ঋণ প্রকল্পের সদস্যদের দ্বারা নির্বাচিত গ্রুপ লিডারের মেয়াদ কত বছর পর্যন্ত হয়ে থাকে? এইখানে উত্তর হবে হচ্ছে 1 বছর। তারপরে হচ্ছে 10 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক কেন বিখ্যাত? সঠিক উত্তর হবে ক্ষুদ্র ঋণ প্রদানের কারণে গ্রামীণ ব্যাংক বিখ্যাত। তারপরে 11 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক স্বতন্ত্র ব্যাংক হিসাবে যাত্রা শুরু করে কবে অথবা কত সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1983 সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে। তারপরে হচ্ছে 12 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক কোন কোন খাতে বেশি ঋণ প্রদান করে? সঠিক উত্তর হবে ক্ষুদ্র ঋণ, কৃষি ঋণ, ব্যবসায়ী লোন এবং হোম লোন। এগুলো হচ্ছে গ্রামীণ ব্যাংক বেশি লোন দিয়ে থাকে। তারপরে 13 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের সদস্যদের দলগতভাবে কি করতে হয়? সঠিক উত্তর হচ্ছে সপ্তাহে একটি করে সভা করতে হয়, মানে হচ্ছে মিটিং করতে হয়। তারপরে হচ্ছে 14 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক কত সালে নোবেল পুরস্কার লাভ করে? সঠিক উত্তর হচ্ছে 6 সালে শান্তিতে। তারপরে কল মানে কি, এটা হচ্ছে আমি এখানে দিতে পারি না, একটু মানে লেখাটা বেশি, এটা আমাদের ভাইবা শিটে দেওয়া আছে, আপনারা ওইখান থেকে দেখবেন। তারপরে চেক জালিয়াতি কি, এটা হচ্ছে আমি এখানে দিতে পারি না, ভাইবা শিটে দেওয়া আছে, দেখবেন। তারপরে 17 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে যে ব্যাংক। তারপর 17 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক শাখা কোথায়, কোন জেলায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়? সঠিক উত্তর হচ্ছে টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল জেলায় 2 অক্টোবর 1983। এটা। তারপরে হচ্ছে 18 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক কাদের বেশি লোন দেয়? সঠিক উত্তর হচ্ছে গ্রামের ভূমিহীন দরিদ্র জনসাধারণকে লোন। তারপর 19 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংকে কি বাধ্যতামূলকভাবে গ্রাহকদের থেকে সঞ্চয় গ্রহণ করা হয়? জি, এটার উত্তর হবে যে বাধ্যতামূলকভাবে সাপ্তাহিক সঞ্চয় ও কেন্দ্র তহবিল গ্রহণ করা হয়। তারপর 20 নম্বর প্রশ্নটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের ঋণ বিতরণ ও ঋণ গ্রহণের পদ্ধতিগুলো কি কি? তো এখানে হচ্ছে উত্তরটা আমি এখানে লিখে রাখছি, আপনারা একটু দেখবেন যে ক্ষুদ্র ঋণের ক্ষেত্রে বার্ষিক ঋণ প্রদান করা হয় এবং ঋণের কিস্তি সুদ আসলে সাপ্তাহিক কিস্তিতে ভাগ করে 44 কিস্তিতে সংগ্রহ করা হয়। এতটুকু বললে হবে। সেটা হচ্ছে ব্যবসায়িক লোন এবং কৃষি লোন নির্দিষ্ট মেয়াদের শেষে সংগ্রহ করা হয়। তো এটা প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাদের জিজ্ঞেস করতে পারে। তারপরে হচ্ছে হোম লোন কি, হোম লোন সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, যেহেতু আপনারা এই লোন নিয়ে কাজ করবেন। তারপরে 22 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে হোম লোন বা ব্যবসায়িক লোন দেওয়ার ক্ষেত্রে কি কি দেখে গ্রাহকের হোম লোন দিতে হয়, হোম লোন দিতে হয় আপনি কি জানেন? তো এই বিষয়ে হচ্ছে আপনাকে প্রশ্ন করতে পারে। তো এটা যদি করে তাহলে আপনি যেটা বলবেন যে জমির দলিল বা ভূমি বা সম্পত্তি আছে কিনা, বা হচ্ছে এই যে ব্যাংক চেক বা হচ্ছে বাড়ির কাগজপত্র এগুলা জমা নিয়ে তারপরে হচ্ছে এই ধরনের বড় ঋণ আমরা দিয়ে থাকি। তো এভাবে হচ্ছে আপনার আনসারটা দিবেন। তারপরে হচ্ছে 23 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1972 সালে। তারপরে স্কুল ব্যাংকিং হিসাব কি, তো এই প্রশ্নটা এখানে আনসারটা দিতে পারি নাই, ভাইভা শিটে দেওয়া আছে বা ক্লাসে দেওয়া আছে, দেখে নেবেন। তারপরে হচ্ছে 25 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে আপনাকে যদি রাঙ্গামাটি বা বান্দরবান পোস্টিং দেওয়া হয় তাহলে কি আপনি চাকরিটি করবেন কিনা? আপনার এক কথায় উত্তর দিবেন, জি স্যার, চাকরিটি আমাদের খুবই প্রয়োজন, চাকরিটি আমি করতে চাই, বাংলাদেশের যে কোনো জায়গায় হলে আমি চাকরিটি করব। তারপরে 26 নম্বর প্রশ্ন, বাংলাদেশ কবে থেকে ভ্যাট প্রচলন শুরু হয়? সঠিক উত্তর হবে 1 জুলাই 1991 সাল থেকে বাংলাদেশে ভ্যাট প্রচলন শুরু হয়। উত্তর এইভাবে দিতে হবে। নিকাশ ঘর কি, আনসারটা আমি এখানে দিতে পারি নাই, আমাদের এই প্রশ্নগুলো ক্লাস দেওয়া আছে, উত্তর সহ ওইগুলো দেখে নেবেন। তারপর 28 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক কবে যাত্রা শুরু করে? সঠিক উত্তর হচ্ছে 1976 সাল। তারপরে হচ্ছে 29 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের পক্ষে নোবেল পুরস্কার গ্রহণ করে কোন নারী? সঠিক উত্তর হবে যে তাসলিমা বেগম। CRR বলতে কি বোঝেন? আমাদের ভাইবা শিটে দেওয়া আছে, ক্লাস দেওয়া আছে, দেখে নেবেন। তারপরে 31 নম্বর প্রশ্ন, একজন গ্রাহককে কি দেখে ঋণ প্রদান করবেন? সঠিক উত্তর হবে ভূমি। তারপরে হচ্ছে গ্রাহক কর্মক্ষম কিনা, তারপরে বলতে হবে লোক হিসেবে সে কেমন, এবং কি গ্রাহকের আশেপাশে লোকের কাছ থেকে তার সম্পর্কে খবর নেওয়া। তো এগুলো হচ্ছে আনসার দিবেন। তারপর হচ্ছে 32 নম্বর প্রশ্ন, কিভাবে একজন নতুন সদস্য নির্বাচন করবেন এবং কি দেখে সদস্য নির্বাচন করে তাকে ঋণ দিবেন? তো এই প্রশ্নটা হচ্ছে আমরা ওই পাশে বলে আসছি ওইখানে। 33 নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্যসমূহ কি কি? গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্যসমূহ এখানে লিখে আছে। তো গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্য হচ্ছে গ্রামের দরিদ্র জনসাধারণের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে স্বল্প সুদে ঋণ প্রদান করা এবং তাদের আর্থিক সহযোগিতা করে স্বল্প সুদে ঋণ প্রদান করা হয় এবং জনসাধারণের জীবনযাত্রার মান উন্নত করাই হচ্ছে গ্রামীণ ব্যাংকের মূল উদ্দেশ্য। এইভাবে আচ্ছা আনসার দিবেন। তারপরে হচ্ছে গ্রামীণ ব্যাংক কিভাবে ক্ষুদ্র ঋণ প্রদান করে, তো এটা হচ্ছে বিস্তারিত আমাদের হচ্ছে ওই ভাইবা শিটে দেওয়া আছে, আপনারা হচ্ছে যারা সংগ্রহ করছেন তারা ওইখান থেকে আনসারটা দেখে নেবেন, অথবা হচ্ছে যারা সংগ্রহ করেন নাই তারা সংগ্রহ করেন, অথবা হচ্ছে আপনারা আমাদের ভিডিও ক্লাস আছে সেইখান থেকে দেখে নেবেন। তারপরে হচ্ছে ব্যাংক নোট কয়টি, এখানে হচ্ছে ব্যাংক নোট 7টি, এটা আনসার হচ্ছে 7টি, 7টি উত্তর দিবেন। তারপর হচ্ছে 36 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সপ্তম ব্যাংক নোট কত টাকা মূল্যমানের? উত্তর হবে 200 টাকা মূল্যমানের। তারপরে হচ্ছে 37 নম্বর প্রশ্ন, বাংলাদেশের ঋণ নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান কোনটি? বাংলাদেশের ঋণ নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ ব্যাংক। তারপর হচ্ছে মুক্তবাজার অর্থনীতি কি? মুক্তবাজার অর্থনীতি আনসারটা একটু বড়, এখানে দিতে পারি নাই। তারপর গ্রামীণ ব্যাংকে কবে নোবেল পুরস্কার প্রদান করা হয়? সঠিক উত্তর হচ্ছে 10 ডিসেম্বর 2006। তারপরে হচ্ছে 40 নম্বর প্রশ্ন, যে চাকরিটি হলো মাঠ বেসিস কাজ, বাহিরে বাহিরে কাজ করতে হবে, চাকরিটি খুবই কষ্টকর এবং চ্যালেঞ্জের, চাকরিটি কি আপনি করতে পারবেন কিনা? তো এইভাবে হচ্ছে আপনাকে কিন্তু তারা যাচাই করার জন্য প্রশ্ন করবে। এটার আনসারটা কি হবে এখানে লিখে আছে। তো এটার উত্তরটা হচ্ছে আপনারা এইভাবে দিবেন যে স্যার আমি কাজটি করতে পারবো, যে কোনো চাকরিতে পরিশ্রম ও কষ্ট আছে, এটা আমি মেনে নিয়ে আনন্দের সাথে কাজ করব। আমার মেধা, শ্রম ও যোগ্যতা দিয়ে আমি সফলভাবে কাজটি করতে সক্ষম হব। এভাবে হচ্ছে আপনার আনসারটা দিবেন। তারপরে 41 নম্বর যে প্রশ্নটা করতে পারে গ্রামীণ ব্যাংক সম্পর্কে, সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের এমডি পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস কবে পদত্যাগ করেন? তো এটা হচ্ছে যে 11ই মে 2000, এটা হচ্ছে উত্তরটা হচ্ছে 11ই মে 2012। তারপরে হচ্ছে 42 নম্বর প্রশ্ন যে ব্লু ইকোনমি কি বা এটা কার সাথে জড়িত, এটার উত্তরটা দিতে হবে সমুদ্র অর্থনীতির সাথে জড়িত। তারপরে হচ্ছে 43 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা অনেকেরই জিজ্ঞেস করেছে, সেটা হচ্ছে গ্রাহক সঞ্চয় টাকা জমা রাখলে কত পার্সেন্ট সুদ প্রদান করে গ্রামীণ ব্যাংক? তাহলে এটার উত্তর হবে 12% সুদ প্রদান করে। তারপরে 44 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে যে আপনি কেন আমাদের গ্রামীণ ব্যাংকে চাকরি করতে চান? তো এই প্রশ্নটা খুবই কমন একটা প্রশ্ন, তো এই প্রশ্নটা দেখা গেছে অনেকেরই জিজ্ঞেস করে, ঠিক আছে। তো আনসারটা হচ্ছে আমি ওই পাশে বলে দিয়েছি, তো এটার উত্তরটা আমি ওই পাশে বলে দিয়েছি। তারপরে হচ্ছে 45 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে গ্রাহকের কিস্তির টাকা না দিতে চাইলে কিভাবে কিস্তির টাকা উত্তোলন করবেন? তো এটার আনসারটা আপনারা এইভাবে দিতে পারেন, সেটা হচ্ছে তো আপনারা এটার আনসারটা এইভাবে দিবেন যে প্রথমে গ্রাহকের সাথে আমাদের গ্রামীণ ব্যাংকের ঋণ আদায় করার নিয়মগুলি, রুলসগুলো তাদের বোঝাতে হবে। তারপর গ্রাহকের কোন সমস্যার কারণে কিস্তি দিতে পারে না তা সম্পর্কে জানতে হবে এবং কিস্তি আদায়ের নির্দিষ্ট সময় তাকে দিতে হবে। সেই নির্দিষ্ট পিরিয়ড বা সময়ের মধ্যে যাতে সে টাকাটা পরিশোধ করে এই বিষয়ে তাকে অবগত করতে হবে এবং কি গ্রাহকের সাথে সুসম্পর্ক বজায় রেখে গ্রাহকের সাথে কৌশলী হয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে টাকাটা কিস্তির টাকা উত্তর মানে কিস্তির টাকাটা তাদের থেকে সংগ্রহ করতে হবে। এভাবে হচ্ছে আপনার আনসারটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে 45 নম্বর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক কিভাবে ক্ষুদ্র ঋণ প্রদান করে। গ্রামীণ ব্যাংক মূলত ভূমিহীন দরিদ্র নারীদের 5 জনের ক্ষুদ্র ক্ষুদ্র দলে গঠনের মাধ্যমে ক্ষুদ্র ঋণ প্রদান করে। এভাবে হচ্ছে আপনার আনসারটা দিবেন। তারপরে 46 নম্বর প্রশ্ন, বাংলাদেশের পল্লী উন্নয়ন একাডেমি বোর্ড কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে কুমিল্লা। যারা কুমিল্লা রেঞ্জ থেকে পরীক্ষা দিবেন তাদের জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। 47 নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংক ক্ষুদ্র ঋণ প্রদানের জন্য কত সদস্য নিয়ে গ্রুপ গঠন করে? সঠিক উত্তর হচ্ছে 5 জন। তারপরে হচ্ছে 48 নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের সদস্য ভর্তি করার জন্য গ্রামে গ্রামে কি ধরনের কার্যক্রম সংগঠন করতে হয়? প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, যারা এই পদে চাকরি নেবেন তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটা জিজ্ঞেস করতে পারে। সেটা হচ্ছে যে প্রতি সপ্তাহে একটি করে সভা গঠন করে গ্রামের দরিদ্র মানুষদের সঞ্চয় ও ঋণের সুবিধা অসুবিধা সম্পর্কে বোঝাতে হবে এবং সদস্য ভর্তি করে কেন্দ্র গঠন করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে এই প্রশ্নের আনসার। তারপরে হচ্ছে 49 নম্বর যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক ঋণ পরিশোধের হার কত? সঠিক উত্তর হচ্ছে 98%। তারপরে হচ্ছে 50 নম্বর প্রশ্ন, বাংলাদেশের পুঁজিবাজার নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের নাম কি? Bangladesh security exchange commission.
এটা আনসার দিবেন। তারপরে হচ্ছে 150 নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে? ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপরে প্রশ্ন হচ্ছে চেকের প্রাপককে, চেক সম্পর্কে হচ্ছে এই প্রশ্নটা এখানে দেওয়া আছে। তারপরে হচ্ছে ইতিবাচক অর্থনীতি কি। এই ছিল হচ্ছে গ্রামীণ ব্যাংক সম্পর্কে টোটাল 53টা প্রশ্ন। তো এই যে প্রশ্নগুলো আমি দেখাইলাম, এই প্রশ্নগুলোর থেকে কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাদের পার্সোনাল যে প্রশ্নগুলো আছে সেগুলা। তো আর এই প্রশ্নগুলোও খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো কিন্তু দেখা গেছে যে আপনাদের ওই প্রশ্নগুলোর ফাঁকে ফাঁকে আপনাদের এখান থেকে যে কোনো একটা প্রশ্ন আপনাকে করতে পারে। তো এখানে হচ্ছে আমরা যে প্রশ্নগুলো দেখলাম, এই প্রশ্নগুলা এবং কি হচ্ছে আপনাদের যে পার্সোনাল যে প্রশ্নগুলো আপনাদের করতে পারে, যে এখানে হচ্ছে যে 35টা প্রশ্ন আছে এই প্রশ্নগুলা, তো এই প্রশ্নগুলা সবই হচ্ছে আপনারা ভাইবার জন্য A to Z মানে হচ্ছে পড়ে এবং দেখে যাওয়ার চেষ্টা করেন, বিশেষ করে এই 35টা প্রশ্ন। তো যারা হচ্ছে এখানে ভাইভা পরীক্ষা দিবেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা এই ভাইভা শিটগুলা আমাদের ক্লাসগুলো দেখেন এবং কি হচ্ছে এই প্রশ্নগুলো পড়ে অবশ্যই ভাইভা দিতে যাবেন। কারণ ভাইভাটা যেহেতু হচ্ছে আপনার, এখানে আপনাকে অনেকে উস্কানোমূলক কথা বলবে, অনেকেই বলবে যে এত প্রশ্ন করে না। হ্যাঁ, এখানে এত প্রশ্ন আপনাকে করবে না, কিন্তু হচ্ছে আপনাকে কখন কোন প্রশ্ন করে বসে থাকে এটা কিন্তু বলা যায় না। তো অবশ্যই সেই জন্য ভাইভাতে পাশ করতে চাইলে আপনার অবশ্যই কোনো প্রকার ল্যাকিংস থাকা যাবে না, একদম মানে হচ্ছে ফিট হয়ে তারপরে হচ্ছে আপনি ভাইভা দিতে যাবেন। আর ভাইভা বিষয়ে আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া আছে, চাইলে হচ্ছে আপনারা আমাদের ভিডিওগুলো ফলো করেন এবং কি হচ্ছে আমাদের ভিডিওগুলো ফলো করেন, আমার কথাগুলো মানেন, অবশ্যই আপনার ভাইভা ভালো হবে। আমার কথাগুলো যারা মানছেন তারা কিন্তু অনেকেরই ভাইভা ভালো হয়েছে এবং কি রিয়েল ভাইভা হচ্ছে আমি আমাদের চ্যানেলে শেয়ার করেছি, ঠিক আছে, যে তারা আসলে ভাইভাতে কীভাবে ভাইভা দিয়ে আসছে, ভাইভাতে কী ধরনের আনসার উত্তর করছে, সেটা কিন্তু আমাদের চ্যানেলে মানে তাদের মুখ থেকে সরাসরি আমি শোনানোর চেষ্টা করেছি। তো সেই জন্য আমি বলবো যে অবশ্যই অবশ্যই আপনাদের ভাইবা ভালো হবে, আপনারা হচ্ছে চেষ্টা করেন এবং কি ক্লাসগুলো দেখেন। আর যাদের হচ্ছে ভাইবা সম্পর্কে একেবারে কোনো ধারণা নাই তাদেরকে আমি বলবো যে আপনারা আমাদের এই সাজেশনটি 100 টাকাতে সংগ্রহ করেন, আপনার ভাইবা ভালো হবে, ভালো হবে, ভালো হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এর পরবর্তীতে আমরা হচ্ছে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব।